আগামী 10 এপ্রিল অক্ষয় তৃতীয়া বছরের একটি গুরুত্বপূর্ণ দিন। এদিন কিছু কাজ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং লক্ষ্মী কৃপা পেতে করতে হবে কিছু কাজ। এই কাজগুলি করলে সারা জীবনের জন্য অভাব হবে না টাকা পয়সার এবং সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবে, তার সাথে সকল মনস্কামনা পূর্ণ হবে আপনার। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছো, সুস্থ আছো। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার বৈশাখ মাসের শুক্লাপক্ষ তৃতীয়ায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। এই দিনটি আমাদের হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে যে ভক্তরা মা লক্ষ্মী ও গণেশের পুজো করে থাকেন, সেই ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের জীবন থেকে সমস্ত রকম বিপদ আপদ ও সংকট বিরল করেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব এবছর অক্ষয় তৃতীয়া কবে, জানব এবছর অক্ষয় তৃতীয়ায় কোন কাজ করতে বলা হয়েছে, কোন কাজ করলে ধন সম্পদ লাভ করবেন এবং সকল সংকট বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন এবং টাকা পয়সায় জীবনে কখনো অভাব থাকবে না। কোন কাজ কোন কাজের মাধ্যমে অবশ্যই জানবো এই ভিডিওতে। তার সাথে জানবো সম্পদ বৃদ্ধির প্রতিকার করতে কোন কাজ করবেন, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো কিভাবে করবেন ও জানবো অক্ষয় তৃতীয়া কেন বলা হয়, কেন পালন করা হয় এই অক্ষয় তৃতীয়া। তার সাথে জানবো এদিন কোন জিনিসগুলি অবশ্যই দান করবেন। ভক্তিনিষ্ঠার সঙ্গে সঙ্গে সকল নিয়মাবিধি মেনে অক্ষয় তৃতীয়ার পুজো করা উচিত, তাহলে সেই পুজোটি সম্পূর্ণ হয়। তাই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও।
অক্ষয় তৃতীয়া ধনলক্ষ্মীকে খুশি করার জন্য সবচেয়ে বিশেষ দিন বলে মনে করা হয়। এদিন কেনাকাটার পাশাপাশি দান করারও বিশেষ গুরুত্ব রয়েছে। এদিনে অভাবীকে তাদের প্রয়োজনীয় জিনিস দান করে সাহায্য করলে অক্ষয় পুণ্য পান ও দেবী লক্ষ্মী অন্তত প্রসন্ন হন। কৃপা পেতে এই বিশেষ দিনে কি কি করবেন, কি কি দান করবেন সকল বিষয়ে জানব এই ভিডিওতে। সম্পদ বৃদ্ধির প্রতিকার। অক্ষয় তৃতীয়ায় জব কেনা এবং দান করা অন্তত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে জব দান করা স্বর্ণদান করার মতো পুণ্য বলে বিবেচিত হয়। সোনা কেনার পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় অবশ্যই জব কিনুন, ধন সম্পদ বৃদ্ধি পায় এবং দেবী লক্ষ্মীও প্রসন্ন হন। যদি স্বর্ণ কিনতে সক্ষম না হন তবে তার পরিবর্তে রূপো কিনতে পারেন বা জব দান করতে পারেন। লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন। অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুরও পুজো করা উচিত। দেবী লক্ষ্মী খুশি হন ও সুখী বিবাহিত জীবনের জন্য আশীর্বাদ করেন। দেবী লক্ষ্মীর কৃপায় বাড়িতে কখনো ধন সম্পদ ও সমৃদ্ধির অভাব থাকে না। পাশাপাশি এদিনে গণেশজিরও আবাহন করতে হবে। এদিনে ধনলক্ষ্মীকে মাখন ক্ষীর নিবেদন করলে ঘরের ধন বৃদ্ধি পায়। কলসদান। অক্ষয় তৃতীয়ায় কলসদান একটি গুরুত্বপূর্ণ পাঠ। অক্ষয় তৃতীয়ার দিনে জল ভর্তি কলসদান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। একটি কলস নিয়ে আগে পরিষ্কার করে তাতে গঙ্গা জল মিশিয়ে কোনো গরিবকে বা অভাবীকে যদি দান করেন, বিশ্বাস করা হয় যে এমন প্রতিকার করলে সমস্ত পুণ্যের মতো তীর্থ প্রাপ্তি হয়। অক্ষয় তৃতীয়া কেন বলা হয় বা কেন পালন করা হয় অক্ষয় তৃতীয়া? পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। এবং এই দিনে পিতৃপুরুষকে পিণ্ডদান করলে খুব শুভ ফল পাওয়া যায়। এর মাধ্যমে পূর্বপুরুষেরা আপনার প্রতি সন্তুষ্ট হন ও আপনাকে চিরকাল সুখী হওয়ার আশীর্বাদ করেন। এদিন অবশ্যই এই জিনিসগুলি দান করবেন। যদি বাড়িতে দীর্ঘদিন ধরে আর্থিক সংকট থাকে তাহলে অক্ষয় তৃতীয়ায় এই জিনিসগুলি দান করা উচিত। এর মধ্যে রয়েছে জল, কুম্ভ, চিনি, ছাতু, পাখা, ছাতা, ফল ইত্যাদি। কথিত আছে যে যারা অক্ষয় তৃতীয়ায় এই জিনিসগুলি দান করেন দেবী লক্ষ্মী স্বয়ং বাড়িতে আসেন এবং আর্থিক অসুবিধা দূর করেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যেগুলি আপনাদের সাথে আলোচনা করলাম। পারলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসগুলি দান করবেন আর তার সাথে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করবেন। তার সাথে গণেশেরও পুজো করা এদিন শুভ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় মা লক্ষ্মী।